আপনি যদি গাছের প্রতি ভালোবাসা রাখেন, ছাদ বাগান করতে চান কিংবা নিজের হাতে ফলানো টমেটো, লাউ বা গাঁদা ফুলের গন্ধ নিতে চান, তাহলে একবার ঘুরে আসুন টঙ্গী বাজারের বীজ ভান্ডার থেকে। এই বাজারে রয়েছে একাধিক বীজের দোকান, যেখানে দেশি বিদেশি উন্নত মানের ফুল, ফল ও শাকসবজির বীজ পাওয়া যায়, যা খুবই সস্তায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to HashiExplores. আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো উন্নত মানের ফুল, ফল ও শাকসবজির বীজ সস্তায় কোথায় পাওয়া যায় এবং সার, কীটনাশক, জৈব সার কোথায় সস্তায় পাওয়া যায়, তা সবকিছুই বিস্তারিত থাকবে এই ভিডিওতে। আজকে আমি এসেছি টঙ্গী বাজার। এখানে বীজ, কীটনাশক এবং জৈব সার সবকিছুই পাওয়া যায়। এখানে কি কি বীজ পাওয়া যায় তার কিছুটা ধারণা যদি আপনাদেরকে দেই, শাকসবজির দিক থেকে লাউ, টমেটো, মরিচ, ধনে, পালং শাক, করলা, সিম, কুমড়া এসব কিছুই পাওয়া যায়। ফুলের মধ্যে রয়েছে গাঁদা, রজনীগন্ধা, সূর্যমুখী, গোলাপ, বেলি ফুল। এই সবকিছু বীজের প্যাকেটগুলো সাজানো থাকে খুব সুন্দরভাবে, যেন আপনি এক নজর আপনার প্রয়োজন মতো বেছে নিতে পারেন। আর এখানে বিভিন্ন ধরনের জৈব সারও পাওয়া যায়।
জৈব সার আছে, কোকোপিট, কোকোডাস্ট যেটাকে বলি, এগুলো সব পাইকারি দামে পাওয়া যায়। ধনিচা, ধনিচা বিচি, ধনিয়া বিচি, তারপর নিমের খোল, নিম খোল।
আচ্ছা, আর এটাও তো ইয়ে না যে সার, জৈব সার।
হ্যাঁ, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে জৈব সার।
এই যে হাড়ের গুঁড়ো গাছের জন্য, হাড়ের গুঁড়ো।
এটা কি হাড়ের গুঁড়ো?
হুম। তারপর এটা হচ্ছে নিমের খোল। মাটিতে পোকামাকড় লাগলে এটা দিয়ে দিলে মাটি পোকামাকড়
আচ্ছা, এটা হচ্ছে মাটিতে পোকামাকড় থাকে যখন আর কি যে বিভিন্ন, হ্যাঁ, জীবাণু জীবাণুনাশকের জন্য এটা ব্যবহার করা হয়।
জীবাণু না মাটি উর্বর করে
আর ভাইয়া এগুলো প্রাইস কত থেকে কতর মধ্যে, জাস্ট এটা একটু বলেন,
এগুলো নানা ধরনের প্রাইস পাওয়া যায় পাইকারি
মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ।
বিশ টাকা থেকে আপনার সর্বোচ্চ দুইশো আড়াইশো টাকা থেকে পাওয়া যায়।
জি, আচ্ছা, এগুলো হচ্ছে সর্বোচ্চ বিশ টাকা থেকে স্টার্ট, বিশ টাকা থেকে পাওয়া যায়, বিশ টাকা থেকে দুশো আড়াইশো পর্যন্ত। বীজের পাশাপাশি আপনি জৈব সার, কীটনাশক সবকিছু এখানে পাবেন। জৈব সার গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য একদম নিরাপদ এবং স্বাস্থ্যকর। আর কীটনাশক হলো গাছকে রোগ এবং পোকামাকড় থেকে বাঁচাতে নানা ধরনের স্প্রে ও গুঁড়া এখানে ব্যবহার করা হয়। আর এই দোকানগুলোতে আপনি পাইকারি ও খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর যারা ছাদে বাগান করেন শখ করে বা পেশাদারভাবে যারা চাষাবাদে যুক্ত আছেন, সবার জন্যই সুবিধা রয়েছে। আপনি চাইলে প্যাকেট কিনতে পারবেন, আবার চাইলে বড় পরিমাণেও নিতে পারবেন। বাগান করা শুধু শখ নয়, বরং মানসিক শান্তিরও একটা উৎস। যদি আপনার মনে গাছ লাগানোর ইচ্ছে হয়, তাহলে একদিন ঘুরে আসুন এই টঙ্গী বাজারের বীজের দোকানগুলো থেকে। তো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার YouTube channel HashiExplore subscribe করে পাশে থাকবেন।
আর যারা আপনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।